মঙ্গলবার সকাল থেকেই জগৎবল্লভপুরে শুরু হয়ে গেল কেন্দ্রীয় বাহিনীর মার্চ লোকসভা ভোটের দিন ঘোষণার আগেই গ্রামীণ হাওড়ায় চলে এসেছে কেন্দ্রীয় বাহিনী সোমবার বিকেলে উরুবেরিয়া থানা এলাকায় যদুর বেরিয়া কিষান মান্ডিতে আপাতত এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী এসেছে বৃহস্পতিবার সকাল থেকেই জগৎবল্লভপুরের বিভিন্ন এলাকায় রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সঙ্গে ছিলেন জগৎবল্লভপুর থানার ওসি এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথাও বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা অভয় দেন ভোটারদের অবাধ ও সুষ্ঠু ভোটের লক্ষ্যে নির্ঘন্ট প্রকাশের আগেই আগাম কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে কমিশন কমিশন সূত্রে জানা গিয়েছে হাওড়ায় মোট আট কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসার কথা রয়েছে তার মধ্যে হাওড়া সদরে ছয় কোম্পানি

কোন অসুবিধা হলে কোন সমস্যা হলে আমাদেরকে জানাবেন আমরা থানার নিকটবর্তী থানায় রয়েছি থানায় জানাবেন বা আপনাদের এখানকার যা যে কোনো আমাদেরকে জানাবেন আমরা এই বাইরের যে

अब लोग तो ये इलाका घूल रहा कैसा लग रहा है इलेक्शन के लिए डालेंगे अपना मत वगैरह डालेंगे ना डर लगता का आदमी नहीं नहीं जितना बात किया है अभी लोगों से बात किया है काफी लोग कोऑपरेट कर रहे हैं कह रहे हैं कि यहाँ पे वर्ष जो अपना मतदान डालते हैं पीसफुल काफी पीसफुल हो रहे हैं यहाँ पे तो एक दो लोगों से इंटरेक्ट किया है हमने तो अभी तक तो कोई उन्होंने पास्ट इंसिडेंट भी रिपोर्ट नहीं किया बोले कि काफ़ी अच्छे से सुचारू रूप से यहाँ मतदान हो जाता है तो अच्छा है उनको बताया भी गया अगर कुछ को कल को दिक्कत होती है कोई आपको मतदान डालने से रोका जा रहा है या कुछ आपको दिक्कत परेशानी तो होती है तो फोर्स के मेम्बर हैं तो यहाँ पर पोलिंग बूथ पर रहेंगे बार बार हम लोग आएँगे तो हमें बताया जाए ताकि इनको मत जो इनका अधिकार है वो तो हम सुचारू रूप से मतदान करवा सकें কেনই কাট আপত্তি বড় কা লোকানো কা আভিটাল নেহি কররা নেহি ডর নেহি কররা জব ইনকো পাতা হ্যায় হাম ইনকি হেল্প করনে কে লিয়ে আয়ে হুয়েন ইনকা জো অধিকার হ্যায় বো ইনকো দিলানে আয়ে হ্যায় তো ই ডরenge কিয়ু জব ভাব ইনকে সাথ ফ্রেন্ডলি হ্যায় তো ই ভি হামার সাথ ফ্রেন্ডলি ਰਹenge তো ডরনে কি কোই বাত নেহি হ্যায় আল তামার রেস্টুরেন্ট এবার নিব্রাই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট এখানে থাকছে আরাবিয়ান মান্ডিতে বুশে লঞ্চ এবং ডিনারের সুযোগ বিভিন্ন ধরনের খাবারের পশরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন থাকছে কনফারেন্সের সুবিধা আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট ডোমজুর যোগাযোগ করুন নাইন ওয়ান টু থ্রি সিক্স জিরো এইট এইট থ্রি এইট আরবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে তাহলে আর দেরি কেন আজই আসুন Al Tamar Restaurante